নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আমার সাধারণ জীবনযাপনে আপনাদের স্বাগত জানাই। আগের ভিডিওতে তো আপনারা দেখেছেনই যে আমরা দীঘাতে পৌঁছে গেছি আর সমুদ্রের কাছে চলেও এসেছি।
আমরা যে টাইমে দীঘাতে নেমেছি, যদি মেঘলা না থাকতো বা বৃষ্টি না হতো তাহলে আমরা সূর্যোদয়টা দেখতে পারতাম। তো যেহেতু মেঘলা ছিল তার জন্য সূর্যোদয়টা দেখা হয়নি। আর বেশিরভাগ ভিডিওই মণ্ডলবাবুর মোবাইলে করা হয়েছে জানেন, তো তার জন্য একবারে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারছি না। মণ্ডলবাবু বাড়িতে আসলে যখন যেটুকু পারছি মণ্ডলবাবুর মোবাইল থেকে নিয়ে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর আমরা নেমেছিলাম ওল্ড দীঘাতে জানেন, তো আমি দেখাচ্ছি যে নিউ দীঘাতে বোধহয় অনেক লোক। আমরা যে এখনও দাঁড়িয়ে আছি জানেন, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা কিছুতেই আমাদের পিছু ছাড়ছে না। বৃষ্টিটা না হলে বেশ ভালো ঘুরতে পারতাম। বৃষ্টির জন্য দীঘাটা অতটা ভালো ঘোরা হয়নি যতটা ইচ্ছা ছিল। তো এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রটা দেখি, সমুদ্রের জলে পাটা ভেজাই, তারপরে যাব একটু বাজারের দিকে।
আমরা চলে এসেছি সোজা মাছের বাজারে। মাছ এখন দেখবো, এখন মাছ নেব না, এখন চারিদিকটা ঘুরবো বাজারের, মাছ বাজার, তারপরে সবজি বাজার ঘুরে ফিরে দেখে নেব, দেখে একটু খাওয়া দাওয়া করবো, মানে টিফিন করবো। এখন আমরা টিফিন করিনি, টিফিন করে তারপরে মাছ নেব। আর এই দিদিরা রান্না করে দেন, তো অনেক দিদি আছে এখানে, ওনারা রান্না করেন। তো মাছ তারপরে চাল এগুলো কিনে দিলে সবজি ওনারা রান্না করে দেবেন। মন্ডলু এই দিদির সঙ্গে কথা বলছিল রান্নার ব্যাপারে।
নিয়ে চলে যাবে, এগুলো 5 টাকা করে নিয়ে রুমে চলে এলে রুমে লাগিয়ে রুমের ভিতরে বসে খেলে কেউ দেখবে না। এইগুলো 5 টাকা করে, এর মধ্যে প্যাক করে নিয়ে চলে যাবে।
কত রান্না করতে কত?
1 কেজি হলে 100 টাকা, 500 হলে 70 টাকা। তেল মশলা।
তো রান্না দিদির সঙ্গে কথা হয়ে গেছে, মন্ডলও কথা বলে নিয়েছে। এখন চাল তারপরে মাছ এগুলো কিনে দিলে ওই দিদি রান্না করে দেবেন। তো আমরা বাজার করার আগে একটু খাওয়া দাওয়া করে নেব। আমার একদমই খেতে ইচ্ছা করছিল না, তবুও মেয়ে মণ্ডলবাবু জোর করলো, তাই রুটি নিয়েছি। ভেবেছিলাম একটু মুড়ি খাবো, শুকনো মুড়ি, কিন্তু মণ্ডলবাবু বললো যে রুটি খেতে, তো তার জন্য রুটি নিয়েছিলাম, কিন্তু রুটি খেতে পারিনি জানেন, একটা রুটিও পুরো শেষ করতে পারিনি। তো একটু খেয়ে মণ্ডলবাবুকে দিয়ে দিয়েছিলাম, হাফ খেয়েছিলাম বোধহয় একটা রুটি। আর মেয়ে এখানে নিয়েছে পরোটা, তো এগুলোকে আমরা ছেঁড়া পরোটা বলি। মেয়ের কাছ থেকে একটু পরোটা নিয়েছিলাম, ও শুধু বারবার বলছে মা একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, দারুণ খেতে। তো একটুখানি ওর কাছ থেকে নিয়ে খেলাম।
আমার পেট পুরো ফুলে আছে জানেন, আর এত বমি বমি পাচ্ছে। বললাম না, বাসের যে ঝুলটা মানে আমি কাটাতে পারি না, এত বমি বমি পায়। তো তার জন্য আর সেভাবে তৃপ্তি করে কিছুই খেতে পারলাম না। তো মণ্ডলবাবু ওদিকে রুটি খাচ্ছে, আমি যে রুটিটা নিয়েছিলাম খেতে পারিনি, ওটা মণ্ডলবাবু খাচ্ছে। রুটি খাওয়ার পরে মণ্ডলবাবু খাচ্ছে এখন পরোটা। পরোটা নিয়ে নিয়েছে, আর পরোটাটা দেখুন কীভাবে বাড়ি দিচ্ছে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, টিফিন করে নিয়েছি। এবার চলে আসলাম মাছ নিতে। আর আমরা নিয়েছিলাম এখান থেকে পমফ্রেট মাছ। এখানে অনেক দিদিরা আছেন যারা মাছ কেটে দেন, তো এই দিদি আমাদের মাছ কেটে দেবেন। আর যে দিদির সঙ্গে প্রথমে কথা হলো ওই দিদি রান্না করে দেবেন। তো যাই হোক, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।